আসসালামু আলাইকুম আমার ভালোবাসার আপুরা ভাইয়ারা সবাই কেমন আছেন? আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। আজকে কোনো ব্লগ নিয়ে আসি নাই। তো আজকের রেসিপিটা কি নিয়ে আপনারা দেখতে হলে ব্লগস বাই ফাতেমার সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই যে দেখেন আমি অফ ক্যামেরায় লাউ যেহেতু কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর যেহেতু লাউ দিয়ে আমি মুরগির মাংস রান্না করব, এই কারণে আমি লাউগুলোকে আলুর মতো কেটে নিলাম। তো কেটে আমি অফ ক্যামেরায় ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে মুরগির মাংসগুলোকেও আমি অফ ক্যামেরায় ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, যা যা মশলা দরকার সব কিছু নিয়ে নিলাম। তো এখন আমি রান্না যেহেতু করব, এ কারণে আমি মুরগির মাংসগুলোকে হলুদ এবং লবণ দিয়ে একটু মাখিয়ে নিলাম। আর এখন চুলায় একটি ফ্রাইপ্যান বসিয়ে দিলাম। তো ফ্রাইপ্যানে আমি পরিমাণ মতো তৈল দিয়ে দিলাম। এখন তৈলটা একটু গরম হয়ে গেলে আমি মুরগির মাংসগুলো দিয়ে দেব। তো এই যে দেখেন আমি মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। তো মুরগির মাংসগুলো দিয়ে এখন আমি একটু নাড়াচাড়া করে নিতেছি। তো এই যে দেখেন আমার মাংসগুলো ভাজা হয়ে গেছে। আর এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। তো দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তৈল। তো আপনারা সরিষার তেল দিয়েও রান্না করতে পারবেন, সয়াবিন তেল দিলেও রান্না করতে পারবেন, মানে সাদা তৈল। তো আমি সাদা তৈল দিয়ে রান্না করতেছি। আর এখন <clears throat> দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা হালকা একটু বাদামি হয়ে আসার পরে এখন আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। তো আদা রসুনের পেস্ট দেওয়ার পরে এখন আমি দিয়ে দিতেছি হাফ চামচ মানে হলুদের গুঁড়া। আর দিয়ে দিতেছি আমি হ্যাঁ দিয়ে দেব হাফ চামচ মরিচের গুঁড়া। এই যে দেখেন মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর যেহেতু এটা লাউ রান্না করব, এ কারণে আমি কিন্তু মশলার পরিমাণ একটু কম করে দিতেছি। আর এই যে দেখেন দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। তো এই মশলাগুলো দিয়ে আমি এখন এগুলাকে একটু নাড়াচাড়া করে নিতেছি। আর মশলা যেহেতু আমার না পড়া যায়, এই কারণে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু পানি। তো পানিটা দিয়ে আবার মশলাটা আমি একটু নাড়াচাড়া করে নিতেছি, কারণ পানিটা দিছি যেন আমার মশলাটা না পড়া যায়। তো এখন একটা ঢাকনা দিয়ে দিতেছি। এই যে আপনার একটা ঢাকনা দিয়ে দিলাম আমার মশলাটা একটু কষা কষানোর জন্য। তো এই যে দেখেন <coughs> আমি এখন ঢাকনাটা উঠিয়ে নিলাম। আর এই যে দেখেন আমার মশলাটা প্রায় অনেকটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিতেছি কেটে রাখা লাউ। লাউটা কিন্তু অনেক নসি পড়ছে, খুবই ভালো, একদম মানে তাজা লাউ, দেখতে তো পারছেন অনেক সুন্দর দেখা যাইতেছে।
তো এখন লাউ দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিতেছি। তো নাড়াচাড়ার পরে আমি একটা ঢাকনা দিয়ে দেব। আর দেখা যায় অনেক মানে অনেকটি দেখা যায়, কিন্তু যখন মানে এটা কষানো হয়ে যাবে তখন দেখা অনেকটাই কমে যাবে। তো এই যে দেখেন আমি আবার একটু নাড়াচাড়া করে দিতেছি। আর লাউতে কিন্তু বেশি মশলার প্রয়োজন হয় না, অল্প মশলাতে কিন্তু লাউ হয়ে যায়। বেশি মশলা দিলে লাউর কালার যদি বেশি লাল টকটক হয় তখন কিন্তু লাউটা দেখতেও ভালো লাগে না, খাইতেও ভালো লাগে না। এই কারণে আমি লাউতে মশলা একটু কম ব্যবহার করি। আর এখন দিয়ে দিলাম ভেজে রাখা মানে মুরগির মাংস। তো মা মুরগির মাংসগুলা দিয়ে এখন আমি একটু নাড়াচাড়া করে নিতেছি। এই যে দেখেন মাংসগুলো একটু ভাজা করে নিলে খাইতেও ভালো লাগে, আর তাছাড়া মাংসগুলো আর ভাঙে না, নতুবা কিন্তু মাংসগুলো ভেঙে যায়। আর তেমন একটা মানে আমার কাছে ভালো লাগে না। যাক, সবাই রুচি তো এক না, আপনারা মানে ভাজি না করেও রান্না করতে পারবেন, সমস্যা নাই। তো আমি মাংসগুলো ভাজা করে আর কি রান্না করতেছি। আর এই যে দেখেন আমি এখন একটা ঢাকনা দিয়ে দিলাম। তো ঢাকনা দিয়ে আমি ফিরবো আবার কিছুক্ষণ পর। তো এই যে দেখেন আমি আবার কিছুক্ষণ পরে ফিরলাম। এখন ঢাকনাটা উঠিয়ে আমি একটু আবার নাড়াচাড়া করে নিতেছি সব কিছু একসাথ করে। এই যে দেখেন দেখা গেছে তো অনেকটি লাউ, কিন্তু এখন অনেকটাই কমে গেছে। তো আমার ভালোবাসার আপুরা ভাইয়ারা, আপনাদের সবার উদ্দেশ্যে বলতেছি, যারা আমার ভিডিওটি দেখতেছেন আপনারা একটি লাইক করছেন কি না একটু লক্ষ্য রাখেন। হয়তোবা অনেক সময় ভুলে যান লাইক করতে, তাই আপনাদেরকে একটু লাইক করার কথা মনে করিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দিলাম একটা টমেটো। তো টমেটো দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এখন দিয়ে দিতেছি কয়েকটা কাঁচামরিচ। তো কাঁচামরিচগুলো বেশি একটা ঝাল নাই, তো এই কারণে আমি একটু বেশি দিলাম, যেহেতু ঝাল কম এই কারণে বেশি দিলাম। আর তাছাড়া লাউতে কিন্তু আমি লাল মরিচের গুঁড়া একটু কম মানে পরিমাণে একটু কম দিলাম, আর কাঁচামরিচ একটু বেশি দিলাম, যেহেতু জাল নাই, জাল কম একেবারে। আর এখন আমি আবার একটা ঢাকনা দিয়ে দিতেছি। তো ঢাকনাটা দিয়ে আর কি আমি আবার ফিরবো কিছুক্ষণ পর। তো এই যে দেখেন আমি আবার কিছুক্ষণ পর ফিরে আসলাম। এসে আবার এখন দেখেন আমার রান্নাটা মানে প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। তো আবার একটু আমি নাড়াচাড়া করে নিতেছি। এই যে দেখেন কালারও খুব সুন্দর আসছে। এখন আমি দিয়ে দিতেছি টেলে রাখা জিরার গুঁড়ি। তো জিরার গুঁড়ি আমি বেশিরভাগ মানে টেলে গুঁড়া করে তারপরে একটা ছোট কোটায় রেখে দিই, যেন রান্না করার সময় দিতে পারি।
তো এখন আমি নাড়াচাড়া করে আবার একটা ঢাকনা দিয়ে দিতেছি। এই যে দেখেন, আবার একটা ঢাকনা দিয়ে দিলাম। দুই মিনিট পর আবার ঢাকনাটা উঠিয়ে আর কি দেখতেছি আমার রান্নাটা কোন পর্যায়ে আসছে। তো এই যে দেখেন, লাউ কিন্তু গোটা গোটা দেখা যায়, কিন্তু লাউ অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর লাউ বেশি সিদ্ধ করলে কিন্তু টক টক ভাব আসে, কি জানি আপনারা লক্ষ্য রাখবেন, যারা জানেন না আপনারা একটু লক্ষ্য রাখবেন। লাউ কিন্তু বেশি একটা সিদ্ধ করিলে টক টক ভাব চলে আসে, কিন্তু লাউটা এখন গোটা গোটা দেখা যায়, কিন্তু লাউটা অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা আর জিরার গুঁড়ি এবং ধনিয়া পাতা দিলে আমি কিন্তু যে কোনো রান্না চুলাতে বেশিক্ষণ রাখি না, কারণ ধনিয়া পাতা এবং জিরার গুঁড়ির যে একটা সুন্দর ফ্লেভার আসে আসে ওই ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। এ কারণে আমি দেওয়ার পরে এক মিনিটের মধ্যে আমি কিন্তু যে কোনো রান্নায় চুলা অফ করে দিই। তো এই যে দেখেন, আমি চুলাটা অফ করে দিলাম। আমার রান্নাটা কেমন হয়েছে এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাইতেছি। তো এই যে দেখেন, আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাইতেছি আমার রান্নাটা কেমন হয়েছে। তো এই আমার এই পর্যন্ত আমার আপুরা ভাইয়ারা যারাই আমার সাথে আছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার নতুন বন্ধু আছেন আপনারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।